বিনেশের হয়ে মুখ খুললেন সৌরভও, যোগ্য হিসাবেই ওর পদক পাওয়া উচিত। অলিম্পিক্সে বিনেশ ফোগাট রূপো পাবেন কিনা তা নির্ধারিত হবে মঙ্গলবার। তবে ভারতীয় কুস্তিগিরদের পক্ষে মুখ খুললেন সৌরভ গঙ্গোপাধ্যায়, জানালেন বিনেশের অবশ্যই রূপো পাওয়া উচিত। একই সঙ্গে তার মতে বাংলাদেশের পরিস্থিতি দ্রুত ঠিক হয়ে যাবে। রবিবার সিটি সেন্টারে টুয়ের একটি অনুষ্ঠানে হাজির হয়েছিলেন সৌরভ। সেখানে বিনেশ নিয়ে প্রশ্নের জবাব দেন তিনি, আমি নিয়ম সঠিকভাবে জানি না, কিন্তু ও যখন ফাইনালে উঠেছে তখন সঠিকভাবেই উঠেছে, তাহলে পদক না দেওয়ার কিছু নেই। তবে ওকে সঠিকভাবে বাতিল করা হয়েছে কিনা সেটা জানি না। সৌরভকে মনে করিয়ে দেওয়া হয় সচিনও বিনেশের হয়ে মুখ খুলেছেন। সৌরভ বলেন, সচিন শুধু কেন, সবাই একই কথা বলবে, যোগ্য হিসাবে বিনেশের পদক পাওয়া উচিত। উল্লেখ্য, দিন দুয়েক আগে একটি বিবৃতিতে সচিন লিখেছিলেন, প্রত্যেক খেলারই নিয়ম রয়েছে, কিন্তু পরিস্থিতির বিচারে সেই নিয়ম নির্দিষ্ট সময় অন্তর খতিয়ে দেখা দরকার। স্বচ্ছ এবং স্পষ্টভাবেই ফাইনালের যোগ্যতা অর্জন করেছে বিনেশ ফোগাট। ঠিক ফাইনালের আগে ওজনের বিচার করে ওকে বাতিল করা হয়েছে। ওর থেকে রূপোর পদক কার্যত চুরি করা হয়েছে, যা কোনো যুক্তি এবং খেলাধুলা সম্পর্কে ন্যূনতম বুদ্ধির ধার ধারে না। সচিন আরও লিখেছিলেন, যদি শক্তিবর্ধক ঔষধ বা অন্য কিছু ব্যবহার করে অনন্য উপায়ে ফাইনালে ওঠার জন্য কাউকে বাতিল করা হতো তাহলে না হয় মেনে নেওয়া যেত, কিন্তু এই ক্ষেত্রে ওই ক্রীড়াবিদকে পদক না দেওয়া বা সবার নিচে শেষ করার বিষয়টা ঠিক কাজই হতো। কিন্তু প্রথম দুইয়ে পৌঁছানোর সময় বিনেশ স্পষ্টভাবে ওর প্রতিপক্ষকে হারিয়েছে, যোগ্য হিসাবে ওকে রূপোর পদক দেওয়া উচিত। সচিন জানিয়েছে, বিনেশ যাতে পদক পান সেজন্য তিনি প্রার্থনা করবেন। বাংলাদেশের পরিস্থিতি এখন অশান্ত। সৌরভ জানালেন, দোসরা অক্টোবর তার বাংলাদেশ যাওয়ার কথা ছিল, তবে এখনও নিশ্চিত নন যে তিনি যেতে পারবেন কিনা। তবে মহিলাদের বিশ্বকাপ সেদেশে হওয়া নিয়ে আশাবাদী সৌরভ। বলেছেন, সময়ের সঙ্গে সঙ্গে বাংলাদেশের পরিস্থিতি ঠিক হয়ে যাবে। বিশ্বকাপ হবে কিনা সেটা আইসিসি ঠিক করবে, আমার পক্ষে এই মুহূর্তে বলা কিছু সম্ভব নয়। রবিবারের অনুষ্ঠানে সৌরভ নিজের ইলিশ প্রেমের কথা তুলে ধরেন। জানান, এপার বাংলা ওপার বাংলা দুদেশেই ইলিশ খেয়েছেন। ইলিশে সব পদই প্রিয়। নিজের হাতে ইলিশ মাছ ভাজতেও দেখা গিয়েছে ভারতের প্রাক্তন অধিনায়ককে। আপনার কি মনে হয়, সত্যি কি বিনেশের পদকটি পাওয়া উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।